সামাজিক যোগাযোগ মাধ্যমের ভাইরাল মুখ ডক্টর সাবরিনা সম্প্রতি নিজের পোষা হাঁসের যত্ন নিতে দেখা গেছে। সাদা সোনালি বর্ডারওয়ালা ঐতিহ্যবাহী শাড়িতে সজ্জিত অবস্থায় তিনি হাঁসদের জন্য একটি নীল রঙের বালতিতে খাবার পরিবেশন করেন। ভিডিওতে স্পষ্ট বোঝা যায়, হাঁসগুলো তার হাতের স্পর্শে আরাম বোধ করছে এবং মমতা নিয়ে খাবার খাচ্ছে। অনেক সময় সোশ্যাল মিডিয়ায় সেলিব্রিটিরা কেবল নিজেদের লাইফস্টাইল বা ফ্যাশন নিয়ে কন্টেন্ট প্রকাশ করেন, কিন্তু ডক্টর সাবরিনা ভিন্ন ধারা বেছে নিয়েছেন। তিনি শুধু নিজের ব্যক্তিগত জীবনই নয়, বরং প্রাণীদের প্রতিও দায়িত্বশীলতা এবং ভালোবাসা প্রকাশ করে জনসাধারণের হৃদয়ে জায়গা করে নেওয়ার চেষ্টা করছেন। এই ভিডিও প্রকাশের পর নেটিজনদের মধ্যে ব্যাপক সাড়া পড়ে। মন্তব্যে অনেকেই প্রশংসা করেছেন যে একজন ভাইরাল ব্যক্তিত্ব হয়ে তিনি প্রাণীর প্রতি ভালোবাসা ও যত্নশীল আচরণের একটি ইতিবাচক উদাহরণ স্থাপন করেছেন। ডক্টর সাবরিনার এই উদ্যোগ কেবল বিনোদন নয়, বরং সচেতনতা তৈরি করেছে। প্রাণীদের যত্ন, স্নেহ এবং নিরাপদ পরিবেশ পাওয়ার অধিকার রাখে।